Good morning বন্ধুরা, রোববার সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে দশটা। ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর এই দেখুন ছোট বেবি চলে এসছে। ছোট বেবি সবাইকে হাই করো।
Bye bye bye.
Bike, bike কোথায় গো?
কুটি।
স্কুটি। আচ্ছা আচ্ছা, তুমি সব চেনো। হ্যাঁ, কোনটা বাইক কোনটা স্কুটি।
কুটি
চলো, অনেকদিন ছাদে, উপরের ছাদে যাওয়া হয়নি, চলো ছাদে গিয়ে কাপড়গুলো মেলে দিই আর দেখি কটা ড্রাগন হয়েছে। মনে হয় অনেক ড্রাগন হয়ে গেছে। চলো
না।
যাও। কি বলছে?
না।
বলছে বলছে স্কুটি, বাইক নয় স্কুটি। সব কাপড় জামা মিলে দেওয়া হয়েছে। আমি ভেবেছিলাম বোধহয় ওপরে অনেকগুলো ড্রাগন হয়েছে, কিন্তু কই কিছুই তো দেখছি না। মমতা বোধহয় যাওয়ার আগে তুলেছিল। এই জল পড়ছে, ওরে বাবারে, ড্রাগন গাছের খোঁচা খেয়ে গেছি পেটেতে।
দোকান দোকানে যেতে
এই দেখ বাবা, একটা ড্রাগন হয়ে পাখিতে খেয়ে নিয়েছে, আর একটা ড্রাগন ওদিকে হয়ে রয়েছে। এই দুটোই ড্রাগন। চল এটাকে তুলে নিয়ে যাই।
না।
কোনটা? ওটা পাখিতে খেয়ে নিয়েছে, ওটা থাক, ওটা খাক ওটা। তুমি চলো নিচে যাই। ওই দেখো প্লেন যাচ্ছে, প্লেন যাচ্ছে বাবা, তুমি দেখবে তো? বাবা গেঞ্জিতে দাগ হয়ে যাবে, গেঞ্জির থেকে সরাও।
দশটা দশ বাজে, ওপর থেকে নামলাম নিচে। ব্রেকফাস্ট রেডি করে দিয়েছে মমতা। ছোট বেবিকে একটা রুটি দেওয়া হয়েছে, আর এগুলো আমার রুটি আর মমতার রুটিটাও আমার এখানে রাখা।
আমরা এখন যাচ্ছি বাজারে, আর ছোট বেবিকে আজকে পোলিও খাওয়াতে হবে। আজকে রোববার, পোলিও খাওয়ার দিন। মঙ্গলবার পাড়ার জঙ্গল সাফ করার দিন, আর রোববার পোলিও খাওয়ার দিন। চল বাবা। বাজার কোন দিকে বাবা? ওইদিকে। বাবা তুমি তো সব চেনো গো। ধার দিয়ে হাঁটতে হয়, ধার দিয়ে হাঁটো, ধার দিয়ে হাঁটো বাবা। হ্যাঁ, তাহলে আমার তো ডেলি ব্লগ যায়, আমি তো সেলিব্রিটি। কলা নেবে তো? এটা বেগুন বাবা, এটা বেগুন। আর এটা কি? এটা হ্যাঁ, এটা এটা আপেল, এটা টমেটো। আর কিছু, আর কিছু চেনো তুমি বাবা? রেখে দাও, রেখে দাও, হ্যাঁ গুছিয়ে রাখো। আর কিছু চেনো এখানে? ওটা কি? কি ওটা? হ্যাঁ হ্যাঁ, ওটা কি বাবা?
পয়সা।
পয়সা, ওইটা পয়সা। চলো আর ওগুলো কিছু হাত দিতে হবে না, ওইটা গুছিয়ে রাখবে ও। না না, ও গুছিয়ে রাখবে, ওটা ওখানে কেন রয়েছে? ও হেভি পারফেকশনিস্ট। এই কি নিয়েছিস? হ্যাঁ কি হবে এটা? কি হবে রে? রেখে দে, রেখে দে, তোর জন্য লোক যেতে পারছে না, ফেরত নেওয়া যাবে না। নিকুচি করেছে। বাবা কি কিনেছো তুমি? কলা। ভালো করে ধরো, দু হাত দুটোর মধ্যে আঙুল ঢুকিয়ে নাও। হ্যাঁ দিয়ে এবার চলো। বাহ চলো।
মমতা মাছ বাজারে ঢুকে গেছে, আর পেছু পেছু ছোট বেবিও যাচ্ছে হাতে কলা নিয়ে। ইতিমধ্যে ওদিক থেকে পুচকি ছিল বাজারে, খেয়াল করিনি আমরা, ও ছুটে এসে ওকে ধরেছে।
আরে তুমি কবে আসলে? আধ ঘন্টা না হয়নি, আমি ওই সময়তে দেখেছিলাম আর এখন দেখছি।
হ্যাঁ বাজারে ঘুরেছি এতক্ষণ। হ্যাঁ কটা কতক্ষণ হয়েছে?
কুড়ি মিনিট হয়েছে। আসল জিনিসটাই এই সাবাস। হুম
বাবা বাবা
শিখছে শিখছে।
হ্যাঁ যাক,
বাবা বাবা বাবা
টাকা নিতে হবে। আচ্ছা আমার ছেলে এসছে টাকা দিতে। দাও বাবা টাকা দাও, আমাকে দাও টাকাটা দাও।
আঙ্কেলকে দিয়ে দেবো, আঙ্কেলকে দিয়ে।
ও ও ডাইরেক্ট দেবে।
এই জানো ও কি বলছে, এই হাতে দাগটা লেগে গেছে না, বলছে মা পিসিমণিতে দাগ লাগিয়ে
হ্যাঁ ওহো দুটোই দিতে হবে।
ভাবো, আমরা কিন্তু অরিজিতাকে পিসিমণি বলে করে ইন্ট্রোডিউস করাই।
হুম না না, ও নিজেই অনেক কিছু বোঝে বাবা।
গেতে গেতে
কে করেছে তোরা? এ হ্যাঁ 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 হ্যাঁ
যাও
হ্যাঁ আর একটা কই গেল?
কি গো তুমি একটু নমস্কার করো, তোমার পায়ে মায়ের পয়সাগুলো লাগছে ঝ্যাঁচ।
হ্যাঁ দুবার দুবার লাভ। ব্যাটারি ও আলাদা করে।
তুমি আমাকে ফোনটা দাও।
যাও
চলো ফোন এসে গেছে।
নাও নাও।
দাঁড়া তো, এর পাকামিটা একটু বেশি।
গ্যাস দিয়ে যায়নি, ওদের ওদের চিন্তা লেগে গেছে।
গ্যাস তো দশ দিন পরে দেবে।
কেন গ্যাস তো এসেছিল, আমাকে তো দিয়ে গেল।
আমরা তো কালকে অর্ডার দিয়েছিলাম, আজকে দিয়ে গেছে।
তাই আর ফেরত বলে কি শঙ্কর ভাই বলে কি সাত দিন পর দেয়, ও কালকে বুক করে।
আমরা তো কাল কালকে বুক করেছি, আজকে দিয়ে গেছে সকালে।
কিভাবে এখন না নিলে টাকা এগিয়ে কালী পূজা যেরকম করে খরচা হয়ে যাবে তখন যাবে। কালী পূজা দেবো না সেরকম, আমাদের তো কালী পূজা হচ্ছে না আবার।
দুটো বাজে লাঞ্চ করতে চলে এসেছি। লাঞ্চে আজকে মমতা করেছে একটা শাকের চচ্চড়ি, আর তারপরে রয়েছে চিকেন। এই দিয়ে হবে আজকে আমাদের লাঞ্চ।
সবাই
আমিও যাবো।
হ্যাঁ হ্যাঁ
হাই
হ্যালো।
হ্যালো।
আজ থেকে নতুন একটা এক্সপেরিমেন্ট হবে। ছোট বেবিকে সন্ধ্যের দিকে আমরা ভাবছি কি যে মিলেট টাইপের কিছু একটা হেলদি জিনিস খাওয়াবো। তাই জন্য এখানে দেখুন জোয়ার, বাজরা, রাগি এই তিনটে রয়েছে। এগুলো এখানে চাক্কিতে পেশাই করে একদম সুন্দর ডাস্ট বানিয়ে রেখেছে। আমাদের মিক্সিতে অত সুন্দর ডাস্ট হয় না, চাক্কিতে যত সুন্দর হয়। তো এটা যেহেতু এক্সপেরিমেন্টাল ওয়েতে নিচ্ছি, তাই জন্য আড়াইশো আড়াইশো করে নিয়ে আগে অল্প করে খাইয়ে দেখবো। ছোটো বেবি যদি পছন্দ করে তাহলে এটা ফার্দার আমরা বেশি করে নেব। তো এই দেখুন, এইটা হচ্ছে বাজরা, বাজরার যে আটাটা সেটা নিয়ে নিলাম। আর এইটা হচ্ছে জোয়ার, ফার্স্টে যেটা নিয়েছিলাম ওটা ছিল রাগি। তিনটেই আমরা আড়াইশো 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 করে নিয়ে নিয়েছি। এই তিনটেকে দিয়ে ওর একটা হেলদি খাওয়া দাওয়া হবে।
তিনটেই আড়াইশো করে,
আড়াইশো জোয়ার, আড়াইশো বাজরা আর রাগি।
আড়াইশো রাগি।
ও আমার বাসুরিটা বাসুরিটা।
এবার আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি রিলায়েন্স মলেতে। রিলায়েন্স মলেতে আজকে আমাদের মাসকাবারির যে জিনিসপত্রগুলো আমরা নিই সেই সব অনেক বাজারপত্র রয়েছে, ঠিক আছে। আর এদিকে ছোটো বেবি দেখতে পেয়েছে কার্টগুলো বাইরে, তাই জন্য ও বলছে ওই কার্টগুলোতে চড়বে। তো চড়বি ঠিক আছে, আগে ভেতরে তো যাই তারপর চড়বি। ওর পাশ দিয়ে আবার রেলগাড়ির মতো যাচ্ছে কার্ট।
ওটস নিয়ে নি আর কর্নফ্লেক্স একটা হলে হয়।
হুম, দেখি বাবা কি পেলাম, এটা কি দিল দেখি একটু।
দাও দাও দাও।
আচ্ছা, আমাদের সার্ফ ডিটারজেন্ট আমরা এইটা নিই, এটা একটু হ্যাঁ নিয়ে নেবো। এইটা কত?
বসে পড়ো বাবা, বসে পড়ো, আরাম করে বসে পড়ো। হ্যাঁ
কোথায়?
বসো।
একটা বেবি পাউডার, বেবি পাউডার।
কে দিয়েছে এটা? দিদি দিয়েছে? আচ্ছা ঠিক আছে, তুমি আবার দিদিকে দিয়ে দাও, বলো দিদি এ নাও, এটা আমি নেবো না, আমার বাড়িতে অনেক আছে।
ওই পাঁচ কেজির প্যাকেটটা তেলগুলো রাখবো, থাক। এসে গেছে নাকি? না।
এসে গেছে?
ই ফেল।
কোমর আমার ধরে গেল, ও এখন ওখানে বসে লেগেছে বাবু পায়ে লেগেছে?
না না, তুই সামনে বসে পড়, টোটো চালাবি।
হ্যাঁ গো, এটাকে কি করে কি হলো ওদিকে? গল্প গল্প সেরে ফেলছে।
চ চ।
রিলায়েন্স থেকে ফিরতে ফিরতে নটা বেজে গেছিলো, তাই আর মেশিন খুলে বসিনি, নাহলে ইচ্ছা ছিল একটু কাজ করার। এখন সাড়ে নটা বাজে, চলে এসেছি ডিনার করতে। ডিনারে আজকে রুটি আর ডিম আলুর তরকারি।